আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব মিষ্টি কুমড়ার ভাজা। তো এটা খেতে অসাধারণ, একবার না বানিয়ে খেলে বুঝতেই পারবে না। তোমরা তো মিষ্টি কুমড়া দিয়ে অনেক কিছু রেসিপি বানিয়ে খেয়েছো, কিন্তু একবার এভাবে ভাজা বানিয়ে খেয়ে দেখবে। তো ভাত, লুচি, পরোটার সাথে খেতেও অসাধারণ লাগে। তো মিষ্টি কুমড়া ভাজা করার জন্য এখানে আমি মিষ্টি কুমড়াটা খোসাটা ছাড়িয়ে আমি বিচিগুলো ফেলে দিয়েছি। তো এখন আমি দা দিয়ে ছোটো ছোটো টুকরো করে নেব। তো তোমাদের কাছে অনুরোধ রইল আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। তো আর যারা নতুন ভিডিও দেখছো তাদেরকে অনুরোধ রইল আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখো আমি মিষ্টি কুমড়াগুলো সবগুলো আমি এভাবে কেটে নিয়েছি। তো দেখো তোমরা, তো এখন আমি এগুলোকে ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিব। তো এভাবে আমি সবগুলো আমি একটা বাটিতে আমি উঠিয়ে নিয়ে নিব ধুয়ে। তো দেখো আমি উঠিয়ে নিয়েছি। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি, আর দিয়ে দিব কাঁচা লঙ্কা, দিয়ে দিব পাকা লঙ্কা, তো আর দিয়ে দিব অল্প লবণ। তো তোমরা ফোড়নও দিতে পারো। তো এখন আমি চলে যাব এটা ভাজা করার জন্য। তো ভাজা করার জন্য আমি আগে থেকে কড়াটা বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। তো এখন আমি শুকনো লঙ্কা ভেজে নিব। তো মিষ্টি কুমড়ার সাথে তোমরা শুকনো লঙ্কাটা অবশ্যই ভেজে নেবে, তো এটা খেতে এর সাথে অসাধারণ লাগে। তো ভাজার সাথে তো এখন ফোড়নে দিয়ে দিব কালো জিরা। অবশ্যই কালো জিরাটা দিবে মিষ্টি কুমড়া ভাজার মধ্যে, তাহলে খেতে কিন্তু অসাধারণ লাগে। তো এখন ফোড়নের মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। তো অল্প ভেজে আমি এখন আমি সবগুলো মিষ্টি কুমড়াগুলো আমি ছেড়ে দেব এর মধ্যে দিয়ে আমি এভাবে নাড়াচাড়া করে এটাকে ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ আমি রান্না করে নেব, সিদ্ধ হয়ে যাবে। মিষ্টি কুমড়া যেহেতু খুব নরম, কম সময়ের মধ্যে এটা হয়ে যায়। তো এখন আমি ঢাকনা দিয়ে ডেকে তো কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা সরিয়ে তোমাদেরকে দেখিয়ে দিব। তো দেখো আমি এভাবে নাড়াচাড়া করে নিব। তো তোমরা চাইলে তোমাদের মনে যদি হয় যে তেলটা কম হয়েছে তাহলে মাঝখানে তোমরা তেলটা দিয়ে দিতে পারো। তো আমি এভাবেই সবগুলো রান্না করে নেব।
মিষ্টি কুমড়াগুলো। তো একবার হলো বানিয়ে দেখবে, খেতে কিন্তু অসাধারণ লাগে। তো খুব সুন্দরভাবে এটা সিদ্ধ হয়ে গিয়েছে। দেখো এখন আমি এটাকে নামিয়ে আমি একটা প্লেটে পরিবেশন করে নেব। তো একটা প্লেটে আমি এভাবে পরিবেশন করে নিব। তো পরিবেশন করে নিয়েছি। তো এটা খেতে কিন্তু অসাধারণ। তো এখন শুকনো লঙ্কাটুকুলো আমি দিয়ে দেব। তো একবার হলো বাসায় বানিয়ে খেয়ে দেখবে, খেতে অসাধারণ লাগবে। সুস্থ থাকবে, ভালো থাকবে। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে। আল্লাহ হাফিজ।